পাড়ায় সমাধান অনুষ্ঠানে আটকে গেল তৃণমূল কাউন্সিলর, চারিদিকে চোর চোর আওয়াজ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। শাসক দলের স্বপ্নের প্রকল্প পাড়ায় সমাধান অনুষ্ঠানে আটকে গেল তৃণমূলের কাউন্সিলর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রত্যেক বুথে দশ লক্ষ টাকা ব্যয়ে ছোট ছোট সমস্যার সমাধান প্রকল্প পাড়ায় সমাধান। সেই পাড়ায় সমাধান অনুষ্ঠানে গিয়ে এলাকাবাসীর হাতে আটক হতে হচ্ছে তৃণমূলেরই কাউন্সিলরকে। ঘটনাটি ঘটে মহেশতলা বাইশ নম্বর ওয়ার্ডের উত্তর জাতখোড়া অগ্রহী প্রাথমিক বিদ্যালয়ে। স্কুলে চলছিল আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। সেই অনুষ্ঠানে যোগ দিতে যায় কাউন্সিলর বিকাশ ব্যানার্জি। জানা যায়, বিকাশ ব্যানার্জিকে স্কুলে আটকে রেখে বিক্ষোভ দেখায় স্থানীয়রা এবং তোলে চোর চোর slogan. Bureau report, P C News Bangla.
Payment করার জন্য নো ওপেন ওয়াইফাই।
মানে জালিয়াতিকে বলো বাই বাই।
কাউন্সিলর আছে বিকাশ ব্যানার্জি, টিএমসির কাউন্সিলর। তো দীর্ঘ চার বছর হতে চলেছে, আজও পর্যন্ত এই একটা রাস্তার না জল নিকাশির ব্যাপার আছে, না রাস্তার নিকাশির কাজ আছে, না ড্রেনের নিকাশির কাজ আছে। তো দীর্ঘ গত বছরে আমরা ডাকঘর পথ অবরোধ করেছিলাম, যেটা বজবজ ট্যাঙ্ক রোড নামে সবাই চেনে। তো সেই পথ অবরোধ করার পরে পঁচিশ দিনের একটা সময় দিয়েছিল যে এই রাস্তার কাজ করে দেবো। তো এক বছর পার হয়ে গেল, তো রাস্তার কাজ হলো না। এখন বর্তমানে পাড়ার সমাধান নিয়ে একটা প্রকল্প চালু হয়ে গেছে। তো প্রতিটা বুথে বুথে দশ লক্ষ করে টাকা টাকা দিয়ে তো কাজ হবে। তো আজকের আমাদের মণ্ডল পাড়ার যে বুথে আছে, সেই বুথের না কাজ কোনো পাড়ার লোককে না যায় নিয়ে হিন্দু পাড়ার রামায়ণতলায় ওখানে শুধু ওয়ার্ড কমিটির যে মেম্বার আছে রিঙ্কু নাম, তাকে নিয়ে শুধু বসে কাজ মিটিয়ে নিয়েছে। গ্রামের যে সমস্যা গ্রামের মানুষ জানে না। তো আজকের কাউন্সিলরকে আমরা ঘেরাও করেছিলাম।
তখন বিকাশ ব্যানার্জি আমাদের বাড়িতে এলো, জড়বড়ভাবে এলো যে দাদা আমাকে এইবারে ভোটটা দিয়ে দিন, আমার তো বয়স হয়ে গেছে, আমি কিন্তু জিতে গেলে কাজ করব, আর হেরে গেলে আমি পুরো টিএমসি পার্টি ছেড়ে দেবো, এরকম ভাবে বললো। তারপর দীর্ঘ পাঁচ বছর হয়ে যাচ্ছে, বিকাশ ব্যানার্জি কোনো কাজই করে না।
ছবি ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে আপনাকে আটকে বিক্ষোভ দেখা।
না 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 না, মানুষ তার ক্ষোভ জানিয়েছে, আমি চেষ্টা করেছি তার প্রশংসা জানাতে, কোনো বিক্ষোভ বিক্ষোভ।
এরা কারা?
এরা আমার দলের লোক নয় কেউ, এরা আমাদের হ্যাঁ বিরোধী দলের লোক, সিপিএম আশ্রিত লোকরা।
আপনার নাম?
আমার নাম বিকাশ ব্যানার্জি।
বাবা দাঁড়াও, আমি পে করছি। সিগন্যালই নেই।
এবার কি করবে?
আছে তো ফ্রি ওয়াইফাই।
বোকা, শুধরে যা।
পেমেন্ট করার জন্য নো ওপেন ওয়াইফাই।
মানে জালিয়াতিকে বলো বাই বাই।
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন।
নমস্কার, আমি রোহন গাবামির, চিত্রাভিনেতা। সকলকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। পিসি নিউজ বাংলা চ্যানেলের পেজটিতে ফলো করো এবং লাইক করো।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়া।